নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ধোকার একটা রেসিপি শেয়ার করব। আমরা যেরকম নর্মাল ধোকা রান্না করে খেয়ে থাকি, এই ধোকাটা কিন্তু সেইভাবে রান্না করা হয়নি, একটু অন্যরকমভাবে রান্না করা হয়েছে। খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। গরম ভাত আর এই dhoka vapa অসাধারণ লাগে খেতে। আমি কিভাবে এই ধোকা বাড়িতে রান্না করেছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ধোকার রেসিপি। ধোকা বানানোর জন্য এখানে আমি 1 কাপ musir dal নিয়েছি। এবার এই ডালটা ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন জল ঝরিয়ে নিয়েছি, ডালগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এবার এই ডাল বেটে নেব। বাটার জন্য একটা মিক্সির জারের মধ্যে ডাল নিয়ে নিয়েছি, আর যতটা সম্ভব কম জল ব্যবহার করে ডালটা বাটলেই ভালো হবে। দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। দেখুন বেটে নিয়েছি ডাল। এবার এই ডাল আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমরা সাধারণত ধোকা মটর ডাল বা ছোলার ডাল দিয়েই করে থাকি, musur daler dhokaও কিন্তু খেতে ভীষণই ভালো হয়। বাটির মধ্যে দেখুন সম্পূর্ণ ডাল ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখুন খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা যতটা সম্ভব ছোট করে কেটে নেবেন। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে দেব। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা টিফিন বক্স নিয়েছি। এই টিফিন বক্সটার মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার এই টিফিন বক্সের মধ্যে ডালটা সম্পূর্ণ ঢেলে দেব। সম্পূর্ণ ডালটা ঢেলে দিয়েছি এর মধ্যে। সম্পূর্ণ ডাল টিফিন বক্সের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু ভালো করে টিফিন বক্সটা নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার টিফিন বক্সটা ঢাকনা আটকে দিলাম। এদিকে দেখুন গ্যাসে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এই ফুটন্ত জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আপনারা চাইলে খাবার রাখা স্ট্যান্ডের ওপরেও টিফিন বক্সটা বসিয়ে দিতে পারেন। জল এমনভাবে দিতে হবে টিফিন বক্সের যেন অর্ধেকটা জল থাকে, তার বেশি জল হলে কিন্তু টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাবে। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না হতে দেবো। ততক্ষণে আমি মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি কালো সর্ষে দিয়ে দিলাম হাফ চামচ, হলুদ সর্ষে দিয়ে দিচ্ছি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এখানে আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষেও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে প্রথমেই মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নিচ্ছি। পাউডার দেখুন তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন।
আর দিয়ে দেব 1 চামচ নারকোল কোড়া। নারকেল যদি আপনার কাছে না থাকে তাহলে বাদ দিতে পারেন, তবে নারকেল কোড়া দিলে কিন্তু ভালো লাগবে খেতে। সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন ভাপা হয়ে গেছে। এবার এই টিফিন বক্সটা একটু ঠান্ডা হলে কড়াইয়ের থেকে বার করে নেব। টিফিন বক্স দেখুন ঠান্ডা হয়ে গেছে, বার করে নিয়েছি। ঠিকঠাক ভাপা হয়েছে কিনা সেটা দেখার জন্য একটা ছুরি দিয়ে এইভাবে চেক করে নিলাম, ছুরির গায়ে কিছু লেগে নেই, তার মানে ঠিকঠাক ভাপা হয়ে গেছে। এবার কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেছে, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার এই ধোকাগুলো আমি একটা প্লেটের মধ্যে বের করে নিচ্ছি। সবকটা ধোকা টিফিন বক্স থেকে প্লেটের মধ্যে বার করে নিয়েছি। গ্যাসে দেখুন একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ধোকাগুলো একটু ভেজে নেব। তবে আপনি যদি এটা ডাল ভাতের সাথেই ধোকা ভাজা খেতে চান বা শুধু খেতে চান তাহলে কিন্তু একটু বেশি লাল করে ভেজে নেবেন। আমি যেহেতু এটা আবার রান্না করব সেজন্য খুব বেশি লাল করে আর ভাজিনি। সবকটা ধোকা দেখুন দিয়ে দিলাম। উল্টে পাল্টে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটাও একই রকমভাবে একটু ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াইয়ের থেকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর ভাজবো না। আবারও ওই টিফিন বক্সটা নিয়েছি, ভাপাটা আমি এই টিফিন বক্সের মধ্যেই করব। এবার টিফিন বক্সের মধ্যে বেটে রাখা সর্ষে, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা কিন্তু অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে চিনিটা বাদ দিতে পারেন। সামান্য একটু হলুদ দিচ্ছি। ভাপাতে কিন্তু খুব বেশি হলুদ দেবেন না, তাহলে হলুদের একটা গন্ধ বেরোবে। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, লবণটা খেয়াল করে দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। ভাপাতে কিন্তু একটু কাঁচা তেল দিলে খেতে ভীষণই ভালো হয়। ভালো করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে জল। জলটা একটু বেশি করেই দেবেন, যেহেতু ডাল অনেকটাই কিন্তু জল টেনে নেবে। ভালো করে দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি।
সবকটা ধোকা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। ধোকাগুলো একটু ভালো করে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ কাঁচা সর্ষের তেল। এবার টিফিন বক্সটা ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে জলটা গরম হয়ে গেছে। এবার টিফিন বক্সটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট রান্নাটা হতে দেব। 10 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন খুবই গরম, টিফিন বক্সটা ধরা যাবে না। একটু ঠান্ডা হলে টিফিন বক্সটা বার করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার টিফিন বক্সটা আমি আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে সর্ষের তেল এবং সর্ষে বাটার। আর খেতে তো ভীষণই ভালো হয় ভাপা। যেহেতু নারকেল ব্যবহার করেছি অনেকটাই কিন্তু তেল ওপরে ভেসে উঠেছে। আর এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ধোকার রেসিপি আমরা সাধারণত নিরামিষভাবেই খেয়ে থাকি। একবার এই পেঁয়াজ musur dal দিয়ে ধোকা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু এই রকম খাবার খেতেও ভালো লাগে। আমার আজকের এই musur daler dhoka vapa recipe যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।